সর্বকে তোলে।
সুপ্রিয় দর্শক, আমার এই চাচা সে প্রত্যেক হাটে আসে, তার কাছে খুব সুন্দর সুন্দর কালেকশন থাকে জামালপুর নান্দিনা হাটে। তারা প্রত্যেক হাটে পাবেন আপনারা আসলে এই জায়গায়। তার মহিষগুলো এই জায়গায় থাকে। তার কাছে বয়াল মহিষ থাকে, গাভী মহিষ থাকে এবং বকনা মহিষ থাকে। চাচা, আমরা প্রথমত এই দুইটা দিয়ে শুরু করি আপনার। হ্যাঁ, এই দুইটা কি মহিষ?
হুম, এই দুইটা একটা বেটা একটা বেটি।
এটা বেটা।
হ্যাঁ, এটা বেটা ওটা বেটি।
দর্শক, এটা বেটা কিন্তু দেখেন খুবই সুন্দর চমৎকার।
হ্যাঁ, এটা
এটা এটা কত যাচ্ছেন?
হ্যাঁ, এইটা এর দাম চাই দেড় লাখ, অর্ডার দেড় লাখ।
এটা কত যাচ্ছেন? হ্যাঁ, দেড় লক্ষ। দর্শক, এটা চাচ্ছে আদাম দেড় লক্ষ। এটা কিন্তু বয়াল, বয়াল মহিষ। এটা খামারে পালার জন্য নেবে, এটা কিন্তু মাংসের জন্য নেবে না।
না, পাল্লা জন্য
দাম টাম দিছে এটা
দাম তো করতেছে।
কত পর্যন্ত বলছে? একশো তিরিশ পঁয়ত্রিশ। এটা হচ্ছে বকনা। এটা একটি ফুল ফ্রেশ কন্ডিশনের তরতাজা একটি বকনা, দেশাল জাতের, খুবই সুন্দর চমৎকার বকনাটি। এটাও আড়াইশো দেড়শো চা দাম। দর্শক, এটাও তো দেড়শো চা দাম। এটা কত বলছে
এইটা কইলা
এখানে বলে না। এটা এটা কিন্তু দাম হয় নাই, কিন্তু দেখেন একটাও কি দাঁতে নাই, অল্প বয়সী মহিষগুলা।
না, যাচ্ছে না।
দর্শক, অল্প বয়সী মহিষগুলো দেখেন দুইটি সমান সমান, কিন্তু বোঝা যায় না কোনটি বয়াল কোনটা মেয়ে। এটা কিন্তু বয়াল, এটা কিন্তু মেয়ে।
হ্যাঁ,
খুবই চমৎকার। এটার মাংস তিন মণ প্লাস তো হবে। হ্যাঁ দর্শক, এটা তিন মণ প্লাস হবে, খামারে পালন করতে পারবেন।
হুম,
এটাও নিয়ে খামারে পালন করতে পারবেন আপনারা যারা নিতে চান। আপনি নাম্বারটা বলে দিন চাচা, ফোন নাম্বারটা বলে দিন।
না, মোবাইল চালার হয় না।
মোবাইল চালার পান না, কিন্তু আপনার হাটে এলে পাওয়া যাবে আপনি।
হ্যাঁ, হাটে আইলেই ভালো
দর্শক, তারা হাটে আসলে পাবে। দেখেন তার কাছে সবসময় ভালো ভালো কালেকশন থাকে। এগুলা বাদে আর আছে না?
আছে।
এগুলো আনেন না আজকে?
না, ওইগুলো বেচা বাজে আবার আনবো দিন নতুন করে।
এই দুটো শেষ হলে
হ্যাঁ, ওই যে আরো দুইটা আছে।
ওই দুটাও।
হুম।